বুধবার পর্যন্ত সেনাবাহিনীর ওয়েবসাইটে ঘোষিত ডেটা ইঙ্গিত করে, গত সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহত সৈন্যের সংখ্যা বেড়ে তিন হাজার হয়েছে। সেনাবাহিনী তাদের ওয়েবসাইটে যোগ করেছে পাঁচশো বিশ জন সেনা গুরুতর আহত। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, গত বছরের সাতাশ অক্টোবর গাজায় স্থলযুদ্ধ শুরু হওয়ার পর থেকে ষোলশো দশ জন আহত হয়েছে। দখলদার সেনাবাহিনীর ক্ষতির মাত্রার ইঙ্গিত দিয়ে ইসরায়েলি সংবাদপত্র ইসরায়েল টুডে প্রকাশ করেছে, দখলদার সেনাবাহিনী সাম্প্রতিক সপ্তাহগুলিতে সেনা সংকটে ভুগছে। নতুন সেনা নিয়োগের উল্লেখযোগ্য ঘাটতির কারণে বিশেষ ইউনিটে সাবেক যোদ্ধাদের একটি রিজার্ভ ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করতে বাধ্য হয় ইসরায়েল। সংবাদপত্রটি বলেছে, নতুন এই ব্যাটালিয়নে যারা আছে তাদের বয়স চল্লিশ বছরের বেশি। এই রিজার্ভ সদস্যরা ইউজ হ্যান্ডেলের নেতৃত্বে ছিলেন এবং তাদেরকে যুদ্ধ পরিষেবা থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। হ্যান্ডেল তার নতুন ইউনিটে যোগ দেওয়ার জন্য বিশেষ ইউনিটের সাবেক যোদ্ধাদের মধ্যে আহ্বান জারি করেছিলেন। সংবাদপত্রটি বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী এই উদ্যোগে সম্মত হয়েছে কারণ সেনাবাহিনীতে জনবলের জরুরি প্রয়োজন রয়েছে। সংবাদপত্রটি যোগ করেছে, প্রায় ছয়শো জন যোদ্ধা এবং কমান্ডার যারা তাদের রিজার্ভ পরিষেবা সম্পন্ন করেছে তাদের আবারও নিয়োগ দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, এটা অসম্ভাব্য নয় যে ব্যাটালিয়নকে অদূর ভবিষ্যতে অপারেশনাল মিশনেও পাঠানো হতে পারে, এমনকি রাফাতেও।